ছত্রিশ জুলাই আমাদের বহু রাজ্যের বিনিময়ে বহু লোকের পা হাত খালনের বিনিময়ে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি তালেই আমাদের এই দাবি যে অবিলম্বে জুলাই সঙ্গে আইনি বৃত্তি দিতে হবে অবিলম্বে হোক সেই সঙ্গে ভিত্তিতে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত করতে হবে আমরা মনে করি বাংলাদেশে একটি সুষ্ঠ নির্বাচনের জন্য লেভেল প্লেইং ফিল দরকার তার লক্ষণ আমরা খুব সুস্পষ্ট ভাবে দেখতে পাচ্ছি না আর স্বৈরাচারের দোষর যারা ছিল সেই জাতীয় পার্টির চোদ্দ দলকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে সরকার আমাদের ভাইদেরকে হত্যা করছে চুলুম করেছে গুম করেছে